আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে এলাম আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো কাজ থেকে আসছি, এখন এই যে ভাত বসাবো, তারপরে মুরগির মাংস রান্না করব, তারপরে ডাল দিয়ে সাজনা দিয়ে পাকাবো। দেখি এক এক করে এখন সব কিছু বসাই দেই। এমনিতে লেট হয়ে গেছে, একটু গেছিলাম লিডেলে, লিডেলে যাইয়া কিছু টুকিটাকি বাজার করছি, এই জন্যে বেশি লেট হয়ে গেছে। কি যে গরম পড়ছে, কি যে গরম পড়ছে বলার মতো না, কিচেনে আসা যায় না, এত গরম। আইসা কাজ থেকে আইসা বাইরে থেকে কাপড়গুলা নিয়ে আসলাম, তারপরে ঘর বাড়ি সব ক্লিন করে হুবার মারলাম, হুবার মেরে তারপরে এখন আসলাম কিচেনে, রান্না করব। সকালে চিকেন নামাই গেছি, এখন চিকেনটা বসাই দিব। এটা বসাই নেই রাইস কুকারে। এখানে আবার নিয়ে আসতে কি দুইটা আবার দেখি ইয়া র্যাব নিয়ে আসতে। মা এটার ইয়া কই, ও ভাত ডাকনা কই, ডাকনাটা দিয়ে বসাই দিই, ভাত হইতে থাকুক এই পাশে। দেখি আজকেও দেখি আমার হাজবেন্ডে দুইটা রাব নিয়ে আসছে, একটা হয়তো আমার, একটা মেয়ে, কিন্তু আমি খাবো না। আমি এখন আগে রান্না করে নেই, তারপরে ভাত খাবো। এখন পেঁয়াজ নিয়ে আসি। বাবা পেঁয়াজগুলা শক্ত না, বডিতে ধারে না। যেখানে ডাল ধুয়ে দিছি, ডাল দিয়ে সাজনা দিয়ে পাকাবো। ডাল ধুয়ে দিলাম, একটু ডালের লবণ দিয়ে দেই, কিসে ডাকে লবণ দিয়ে দিলাম। তারপরে একটু আদা রসুন দিয়ে দেই।
এই তারপরে এখন দিয়ে দিই ডালটা একটু বলক আসলে পরে সাজনা ঢেলে দিব। এখানে দিয়ে দেই জিরা আর ধনিয়া পাউডার, তারপরে দিয়ে দেই হলুদ। পরে কেন সাতাটা হলুদ দিলাম, তারপরে একটু ইয়ে না কাঁচামরিচ দিব। আচ্ছা, এখন পেঁয়াজ দিস, এটা বন্ধ করে দেই, ডালটা হয়ে যাক, তারপরে আমি সাজনা ডাল ডালবো। আমার তো এটা একটু পানি দেই, নাহলে মশলাটা পোড়া যাবে। এখানে দিয়ে দেই আদা রসুন, মাংস বসাবো তো, আদা রসুন দিয়ে দিলাম। পরে সব মশলাগুলো দিয়ে দেই। ও লবণ দিই নাই, ও দিছি তো, এই দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিলাম মরিচ, কাশ্মীরি চিলি, তারপরে দেই হলুদ, তারপরে গরম মশলা, তারপরে দিব জিরা ধনিয়া। মশলাটা কষাইয়া তারপরে কষানো হয়ে যাক। আদা রসুন মশলাগুলো কষানো হয়ে গেলে এখন টমেটোগুলো দিয়ে দেই। ঘরে তো প্রচুর টমেটো আছে, টমেটো দিয়ে দেই। দিয়ে কষানো হলে মাংসটা দিয়ে দিব। জি বড় দেখ, আচ্ছা দেখি আমি আসতেছি। যে টমেটো আর এটা মশলাটা কষানো হোক, আমি আসতেছি। তারপরে মাংস ঢেলে দিব। মশলাটা কষানো হয়ে গেছে সুন্দর করে। এখন দিয়ে দিই মাংসটা। মাংসটা ধোয়া হয়ে গেছে, মাংসটা ঢেলে দেই।
মাংস ঢেলে দিলাম। হুম, ডালের ইয়েটা উঠে ফেলি, পরে সাজনাটা দিয়ে দিই। সাজনা দেখি ডাল মনে হয় সিদ্ধ হয়ে গেছে, মাংসটা হইতে থাকুক। প্রেসার কুকারে দিলে একটা ইয়ে দিব শুধু। হ্যাঁ, বলছি না ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা এখানে ছড়তে থাকুক। এইটা ও একদম গলে গেছে ডাল। একটা কাঁচামরিচ দিয়ে দেই। ডাল হয়নি কতগুলা, ওহো, দেখি কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল কম আছে, তিনটা দেই। এই তারপরে ওরে বাবা, একটু পানি দেই কারণ অনেক ঘন। এই এখানে থাকুক, কারণ অনেক ঘন ডাল। তারপরে এই যে দেশ থেকে যে সাজনা আনছিলাম এগুলা ডিপে রাখছিলাম, সাজনাগুলা দিয়ে দেই, পরে বসে বসে খাওয়া যাবে, কারণ বেশি দিন রাখলে পরে আর ভালো লাগে না। ওহো, ঢেলে দেই সব, গরম আইস হয়ে গেছে, চিন্তা কর, সবগুলো আইস হয়ে গেছে, কেটে রাখছিলাম আমি। সব দিয়ে দেই একসাথে, পরে খাওয়া যাবে, কারণ আরো একবার রাখি দিছি, পরে আর খাওয়া হয় নাই। তাজা তাজা খাইতে পারলে ভালো হতো। অনেকে সাজনা দিয়ে ইয়ে দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে, একটা ডাক আসলে উঠাই ফেলবো, নাহলে গলে যাবে।
এক ইয়ে রান্না করছি, বাবা অনেক হয়ে গেছে। আর একটা ডাক আসলে এটা বন্ধ করে দিব, বাগা দিয়ে দিব পরে। হয়ে গেছে। ওদিক দিয়ে ভাত হইতেছে, ওদিক দিয়ে মাংসটাও হয়ে গেছে অলমোস্ট, বেশি সময় নাই। একটু পাঁচফোড়নের গুঁড়া দিব, দিলে একটু মাংসটা গ্রান ভালো আসে। হয়ে যাক। ওকে, মাংসটা চুলা নিভাই দিব। এখানে ডাইলে বাগা দিব, তেল দিয়ে দিছি, মাংস হয়ে গেছে। এই যে লিডেলে গেছিলাম, অনেক বাজার টাজার আনছি। তারপরে একটা কফির ইয়েও নিয়ে আসছি। অনেক সময় একটা আছে আমার হাজবেন্ডের, তা আমি একটা নিয়ে আসলাম। আরও একটা না দুইটা আছে বাসায়, তো এটাও একটা নিয়ে আসলাম। অনেক সময় কাজে যাওয়ার সময় লেট হয়ে যায় কফি খাইতে খাইতে, উল্টা খুলছি মনে হয়। পরে নিয়ে আসলাম আর একটা কফির মেশিন, ইয়ে কফি রাখার পট। নাইস, অনেক সুন্দর আছে। এই যে কফি গরম থাকবে অনেক, আবার এইভাবে ঢালিও খাওয়া যাবে। ও এইভাবে বন্ধ, এইভাবে খোলা, সুন্দর না? নিয়ে আসলাম। থাক এখন, আগেরও একটা আছে টেস্কো থেকে আনছিলাম। তারপরে বেড়ালের ঘর নিয়ে আসছি। এই যে ফ্রিজে এখন গরমকালে দুধ রাখা যায় না, এক গ্যালান দুধ নষ্ট হয়েছে, পুরো এক গ্যালান দুধ রেখে দেই। তো হয়ে গেছে। এখানে এই যে ডাল আর সাজনা এক পাতিলা হয়েছে। তারপরে এই যে মুরগির মাংস আর হয়ে গেছে মুরগির মাংস, ওখানে হয়ে গেছে ভাত। এখন আমি যাই গোসলখানায় ঢুকবো, গোসল করে তারপরে আসতেছি আবার আপনাদের সাথে।
আম্মু কি দিয়া ভাত খাও?
আমি ভাত খাইতেছি, এই যে মুরগির মাংস রান্না করছি, কি সুন্দর দেখো। তারপরে এই যে এখানে সাজনার ডাল রান্না করছি, তারপরে ইয়ে আছে কালকার করলা ভাজি আছে, তারপরে ফুলকপি ভাজি আছে, ওগুলো খাবো না এখন, আমি এই সাজনা খাই একটু বেশি করে।
হুম।
আর তোমার বাবা আসলে খাবে, এখন এই জন্য টেবিলে রাখি দেই খাবার।
আহ, আমার অনেক খারাপ লাগতেছে এই এটা খাওয়ার পরে।
কি খাওয়ার পরে?
কি লাচ্ছি?
হুম, কেন লাগছে খাওয়ার পরে খারাপ লাগে?
হ্যাঁ, খাওয়ার পরে।
তাহলে ভাত খাও, তুমি ভাত খাবে না?
না।
ভাত দিব তোমাকে?
না, হুম, আমি ভাত খাবো না।
কেন? দেখো ফ্লোরা টাইগারের জন্য কি নিয়ে আসছি দেখাও।
হুম।
এই যে আমি আজকে আমার বেড়ালের জন্য এই ঘরটা কিনে নিয়ে আসলাম, সিঁড়িও আছে, সিঁড়ি দিয়ে উঠবে, সুন্দর নিয়ে আসলাম ওদের, দেখি ওরা থাকে কি না।
সিঁড়িও আছে।
ঝুড়ি, তারপরে ঘর, উপরে বসে থাকবে। সুন্দর হয়েছে রিদা, সুন্দর হয়েছে।
দেখি, নাইস হয়েছে। হুম, সিঁড়িটা স্পেশালি।
হুম, সিঁড়িটাও সুন্দর হয়েছে। এই যে একদম দেশের সাজনা, এটা তুমি চিনো? দেশের সাজনা তুমি তো চিনো না, এটা কি অনেক মজা, এটা তুর্য দেশ থেকে আনছিল।
না, সাজনা এটা জানি না। এটা কি সুগার?
নো, এটা একটা মানে ফল, এটা একটা সবজি, এটার পাতাও খায় এটাও খায়, কিন্তু এটা অনেক মজা, তুর্য দেশ থেকে আনছিল।
সুগার কেন?
তো দর্শক, আমি আমি এখন খাওয়া দাওয়া করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময়ের মতো আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের সাপোর্টে আমাকে নিয়ে যেতে পারে অনেক দূর। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আগামী আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। তো আল্লাহ হাফেজ।